যে শিক্ষা ব্যবস্থা লুটপাট শিখাবে না যে শিক্ষা ব্যবস্থা দুর্নীতি শিখাবে না যে শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের শহীদ আব্দুল মারের জীবন দিয়েছিলেন এই রেসকোর্স ময়দানে আমরা সেই শিক্ষা ব্যবস্থা ফিরে আনতে চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যারা তাজা রক্ত দিয়ে এই বাংলার জমিন কোরবার করেছে তাদের রক্তের সাথে যদি আমরা বেঈমানি করি তাহলে আমাদের কিন্তু জবাবদিহি করতে হবে কাজেই আগের মতন কোন শিক্ষা ব্যবস্থা এই ছাত্ররা চায় নাই সেকুলার শিক্ষা ব্যবস্থা চায় নাই কাজেই আমাদেরকে একটা নতুন শিক্ষা ব্যবস্থা উপহার দিতে হবে যেই শিক্ষা ব্যবস্থা আধুনিক হবে যুগ উপযোগী হবে কোরআন সুন্নাহর ভিত্তি থাকবে একদল সৎ মানুষ তৈরি করবে মানুষের মতন মানুষ তৈরি করবে যে শিক্ষা ব্যবস্থা পিতা এবং পুত্র তার মা কে একসাথে নিয়ে বসবাসের সুযোগ তৈরি করে দেবে যে শিক্ষা ব্যবস্থা স্বামী স্ত্রীর সম্পর্ককে সুদৃঢ় করবে যে শিক্ষা ব্যবস্থা সমাজের প্রতি দায়বদ্ধতা সৃষ্টি করবে যে শিক্ষা ব্যবস্থা লুটপাট শেখাবে না যে শিক্ষা ব্যবস্থা দুর্নীতি শেখাবে না যে শিক্ষা ব্যবস্থা জন্য আমাদের শহীদ আব্দুল মারের জীবন দিয়েছিলেন এই রেসকোর্স ময়দানে আমরা সেই শিক্ষা ব্যবস্থা ফিরে আনতে চাই কাজেই আজকে শিক্ষক সমাজকে সেই ভূমিকা পালন করতে হবে সরকার যাই করুক না কেন শিক্ষক হিসেবে আপনার কিন্তু সুযোগ আছে কোমলমতি বাচ্চাদেরকে ক্লাসরুমে আপনি চাইলে কিন্তু অনেক কিছুই শিখাইতে পারেন কাজেই শিক্ষকদের নৈতিকতার আদর্শে উজ্জীবিত হয়ে এগিয়ে আসতে হবে ছাত্রদের কল্যাণে এগিয়ে আসতে হবে তাহলে এই সম্মেলন সার্থক হবে বলা হয় যে তার প্রান্তে দাঁড়িয়ে তারা তারা আজ মঙ্গল গ্রহে স্পেসশিপ পাঠাচ্ছে তারা স্পেস চলে যাচ্ছে এই গ্যালাক্সি সীমানা ছাড়িয়ে ইনফরমেশন তারা নিয়ে আসছে তারা সায়েন্স টেকনোলজির অত্যুচ্চ শীর্ষে অবস্থান করছে কিন্তু তারপরেও তাদের সমাজে তাদের দেশে হিংসা চিকাংসা হতাশা এবং এক না পাওয়ার হাকার বিরাজ করছে যদি আমরা এটা বিচার করি তবে আমরা এর কারণটা অনুসন্ধানে তৎপর হব দেখা গেছে যে জাগতিক শিক্ষা সায়েন্স টেকনোলজি তাদেরকে জাগতিক চাওয়া পাওয়ার শীর্ষে নিয়ে গেছে কিন্তু তাদের মধ্যে নীতিনৈতিক এবং আদর্শিকতার ঘাটতি রয়েছে তাদের শিক্ষা ব্যবস্থা এমন শিক্ষা ব্যবস্থা যেখানে শুধু ইহজাগতিক অগ্রসর হওয়ার কলা কৌশল হয়েছে কিন্তু সেখানে নেই মানবিকতার শিক্ষা নেই দেশপ্রেমের শিক্ষা নেই সেখানে যে সততা ন্যায়নিষ্ঠতা এগুলো শিক্ষা এই জন্য তারা এক দেশ অন্য দেশের উপর হামলা চালাচ্ছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো প্রাগসভাবে একটা রাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ এবং নয় তারিখ জাপানের হিরোসীমা পর যে এত মোমা ফেলে মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ইভাপড়েই বাষ্পীভূত হয়ে যায় এবং রেডিও অ্যাক্টিভিটির ফলে এক মাসের মধ্যে সেখানে এক মিলিয়ন মানুষ দশ লক্ষ মানুষের মতো মানুষ প্রাণ হারা এবং আফটার ইফেক্টস হিসেবে নানা জটিল রোগব্যাধি ক্যান্সার ইত্যাদিতে আরও লক্ষ লক্ষ মানুষ মারে শুধু তাই নয় আজ পৃথিবীর যেখানে যুদ্ধ আগ্রাসন শিশু হত্যা নারী হত্যা এবং এরকম অমানবিকতা সবগুলোর শিকড় গিয়ে দেখা দিল ওই শিল্পোন্নত তথাকথিত প্রাগ্রসর শিক্ষিত রাষ্ট্রগুলো কেন এমন হচ্ছে কারণ তাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার ব্যবস্থা নেই তাদের শিক্ষা ব্যবস্থায় মানবিকতার স্ফুরন নেই তাদের শিক্ষা ব্যবস্থায় যে মানুষের মধ্যে যে মনুষ্যত্বের বিকাশ হবে অনন্তকালে জবাবদিহিতার যে দায়বদ্ধতা সেগুলো মানুষকে মানুষ করে যদি আমরা আমাদের সস্তাকে চিনি যদি আমরা মনে করি আমাদের সব ভালো কাজের জন্য ভালো ফল অনন্তকালে পাব এ জগতেও পাব সমাজ সুন্দর হবে এবং অনন্তকালে আমাদেরকে কঠোর শাস্তি পেতে হবে এই শিক্ষা কেবলমাত্র ইসলামিক দিনই শিক্ষাই পেতে পারে এজন্য ইসলামী শিক্ষা শুরু যেই পারলৌকিক ইত্যাদি তা নয় ইসলামী শিক্ষা ব্যবস্থা ইহজাগতিক যে সব আমাদের প্রয়োজন জ্ঞান বিজ্ঞানের সব শাখায় আমাদের বিচরণ করতে হয় এবং সেগুলোতে আমাদেরকে উৎকর্ষতা সাধন করতে তা দিয়েছে একই সঙ্গে ইসলামী শিক্ষা মানবতার বিকাশে সাহায্য করে আমাদের সষ্টা এবং সৃষ্টিমতী সম্পর্ক গড়ে দিতে সাহায্য করে এজন্যই আজ থেকে হাজার বছর আগে যে ইসলামিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে এক সমন্বিত শিক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবং আন্দালুশিয়ায় প্রভাব বিস্তার করেছিল সেজন্য আমরা দেখি যে ইতিহাস ঘাটলে গ্রানাডা মালাগা কর্ডোবা সেভিল বাগদাদ কার্তেজ এমনকি দিল্লি সব মুসলিম সালতানাতের যেসব দেশগুলো ছিল ইস্তাম্বুল যখন অটমান আসে তখন ইসলামের শিক্ষার সঙ্গে তৎকালীন আধুনিক শিক্ষার সমন্বয়ে এক সমন্বিত শিক্ষা ব্যবস্থা তারা গড়ে তোল ফলশ্রুতিতে ওই সময়ে জ্ঞান বিজ্ঞানের গবেষণার ওই সময়ে সায়েন্স টেকনোলজির সফলতার অত্যুচ্চ শীর্ষে উপনীত হয়েছিল এবং মুসলিম বিশ্বের ওই সময়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইউনিভার্সিটিগুলোতে এবং যেসব সায়েন্টিফিক অবজারভেটরি ল্যাবরেটরি ছিল লাইব্রেরি ছিল সেগুলোতে জ্ঞান আহরণের জন্য শুধু মুসলিম বিশ্বের পণ্ডিতরা যে ভিড় জমাতেন তা নয় ইউরোপ থেকে চায়না থেকে ভারতবর্ষ থেকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ জ্ঞানের অন্বেষণে সেখানে পারে জমাত আর আমরা সেই সেই শিক্ষাব্যবস্থা ছিল সমন্বিত শিক্ষাব্যবস্থা সেখানে আদর্শিক নৈতিক শিক্ষার সাথে সায়েন্স টেকনোলজি মডার্ন ফিলোসফি হিস্ট্রি ওই তৎকালীন মডার্ন সব কিছু সমন্বয়ই ছিল তো আজকের যে মডার্ন জগতে এসেছি আমরা আরও এগিয়ে যাব সামনে যদি আমরা নীতিনৈতিকতা আদর্শত্বাহীন এক শিক্ষা ব্যবস্থা যেটা চলমান আছে যেখানে আমাদের দিনকে বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ স্বাভাবিকভাবে আমাদের সংস্কৃতিতে আমাদের কৃষ্টিতে আমাদের পঠন পাঠনে মানে ডেমোক্রেসির ডিমান্ড শিক্ষা যে বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে কারণ ওই নীতিনৈতিকতা সমৃদ্ধ ইসলামী শিক্ষা অন্যান্য ধর্মাবলম্বীদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের অধিকারও সেখানে প্রতিষ্ঠিত করে তাদের নীতি নৈতিকতা সবার যে স্বার্থ সেগুলো নিহিত রয়েছে সুতরাং আমরা আজকের এই শিক্ষক সম্মেলন থেকে দাবি জানাব রাষ্ট্রের কাছে নতুন বিপ্লবী সরকারের কাছে যে এক বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষানীতিতে প্রতিফলিত হয় আমাদের এখানে মাদ্রাসা শিক্ষা আধুনিক শিক্ষা ব্যবস্থা করতে হবে এবং সুযোগ সুবিধা আরো বাড়াতে হবে এখানে বৈমাত্রীয় আচরণ এবং খুব সূক্ষ্ম বুদ্ধিতে যারা ইসলামকে ভালোবাসে না আগ্রাসনে যারা পৃষ্ঠপোষকতা করে যারা বিদেশের তাদের তারা এখানকার বৃহত্তর জনগোষ্ঠীর সংস্কৃতিকে শিক্ষাকে ধ্বংসের মাধ্যমে একটা শিক্ষা শিক্ষাব্যবস্থা তৈরি করতে কাজ করছে সুতরাং এই বিপ্লবী সরকার যারা বিপ্লবের মাধ্যমে এসেছে এবং যে সরকার আসার জন্য যে পরিবর্তনের জন্য হাজার ছাত্ররা ওই শিক্ষার একটা কম্পানি স্টুডেন্টসরা জীবন দিয়েছে শহীদ হয়েছে তাদের আশা আকাঙ্ক্ষা তাদের যে ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে বৈজ্ঞানিক একটা শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত করতে হবে যেখানে থাকবে আদর্শিক নৈতিক শিক্ষার ব্যবস্থা এবং এখানকার মাদ্রাসা শিক্ষা মানে স্কুল আধুনিক যেসব শিক্ষা ইউনিভার্সিটি কলেজ সবখানি নৈতিকতা এবং ইসলামের যে মহান আদর্শ মানবিকতা ভাষ্য যে নীতি নৈতিকতা সেগুলো সন্নিবেশ ঘটাতে হবে যদি তাই হয় তবে আমরা আদর্শ মানুষ হতে পারি আমরা পাশ্চাত্যের দিকে তাকালে দেখি সেখানে সুইসাইড টেন্ডেন্সি হতাশা ড্রাগ অ্যাডিকশান তারপর হোমো এভাবে জানত পাশব তৎপরতা সামাজিকভাবে স্বীকৃত ছোটরা বড়দের সম্মান করে না হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স সেখানে খুবই প্রিভেলেন্ট এবং ছোটরা গুরুজনদেরকে সম্মান করে না বড়রা ছোটোদের ভালোবাসে না এই যে একটা হীন অবস্থা আমরা দেখতে পাচ্ছি সেগুলোর কারণ সেখানে নীতি নৈতিকতাহীন হীন জাগতিক ইহজাগতিক জাগতিক শিক্ষার ব্যবস্থা বিজ্ঞানে তারা এগিয়ে যাচ্ছে কিন্তু তারা আদর্শিক দেউলিয়াতের চূড়ান্ত ধর্ম গভীর খাদে নিপতিত সুতরাং আজকের এই সমাবেশটাকে আমরা জাতিকে আহ্বান জানাবো রাষ্ট্রকে আহ্বান জানাবো সরকারকে আহ্বান জানাবো যে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে নীতিনৈতিকতা সমৃদ্ধ একটা সমন্বিত ইসলামিক শিক্ষা ব্যবস্থা যেন উপহার দেয় জাতি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করব আমার বক্তব্যের শেষে এই পরিবর্তনের শেষে মুক্ত পরিবেশে যে বক্তব্য রাখছি রাখছি যারা এই জন্য প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস আলাহ ইনায়তক ফরমা এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ